স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
ঘুষ দুর্নীতি উপর মহল চাপ আছে কেউ বলবে না, কারো কথায় কোর্টকাছারি পুলিশ বাবু চলবে না। হায় কি তবে দেখছি এখন সবই বুঝি হাত বদল, লাভের ঝুড়ি হাতে হাতে চুরির বেলায় এক সকল। মুক্ত বাকার স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ, মুক্ত বাকার স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
ভারত ছেড়ে আমেরিকা নতুন করে গাইছে গান, কমিশনে নারীবাদী প্রমোট করে কার বয়ান। কার মদদে দোসরগুলো নিরাপদে দেশ পালায়, মবের নামে বিচার ছাড়া এখন কারা লাশ ফালায়। কোন ইজারায় কার ইশারায় ন্যায়ের বাণী নিরুদ্দেশ, কোন ইজারায় কার ইশারায় ন্যায়ের বাণী নিরুদ্দেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
বাবার নামে মায়ের নামের রাজনীতিটা রইল ঠিক, দেশটা বুঝি গোদামখানা ভাবলে কি আর তার অধিক। তা না হলে নিয়ম করে আবার কেন চাটার দল, খাচ্ছে বালু পাথর লুটে ফুটপাতেও সেই দখল। কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ, কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
দিন কায়েমের মধুর স্বপন দেখালো যেই ভাইয়েরা, কবর থেকে লাশ পুড়িয়ে মন্দিরে দেয় পাহারা। মাজার ভাঙে রাও কারে না দাদার বাড়ির প্রসাদ খায়, রোজা পূজা এক করে দেয় ভোটের কাছে অসহায়। ভণ্ড সাজে দিন দরদি লেবাসে হাই কি দরবেশ, ভণ্ড সাজে দিন দরদি লেবাসে হাই কি দরবেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
মা জননী ডেকে ডেকে শুক্রিয়া খুব জানালেন, পল্টি মেরে এখন দেখি বুক চেতিয়ে দাঁড়ালেন। কলবদলের রাজনীতিতে খুব জিনিয়াস তোমরা ভাই, রাজা যাবে আসবে আবার শুক্রিয়ার তো কমতি নাই। আমাদ মিরে ধর্ম শোনাও নিজের বেলায় কোনা দেশ, আমাদ মিরে ধর্ম শোনাও নিজের বেলায় কোনা দেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
মজলুম কেন জালিম হলো ভুলছে কেন ইতিহাস, মুখে শোনায় ধর্ম কথা বুকে কেন ঘৃণার চাষ। ভোটাভুটির রাজনীতিতে ইমান লুটে শয়তানে, গীতা কোরআন একসাথে আর দাদার সাথে সবখানে।
আসন গোনার রাজনীতিতে রাজার নীতি হলো শেষ, আসন গোনার রাজনীতিতে রাজার নীতি হলো শেষ। জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।
ফেসিবাদের ভূতকি তবে করলো শুধুই ঘাড় বদল, বাবার খুনের বিচার চেয়ে এতিম শিশু ঝরায় জল। নতুন দিনের স্বপ্নগুলো এখন দেখি অস্ত প্রায়, ছিনিয়ে আনা বিজয় কেন ডুবছে কেবল হতাশায়। বদলে যাওয়ার নতুন সনদ লিখে নিত পড়ার দেশ, বদলে যাওয়ার নতুন সনদ লিখে নিত পড়ার দেশ। জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ। স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ। স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।